এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, সবচাইতে বড় খবর বিহারে বিহারে রীতিমতো পদত্যাগ করলেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। আজকে বিকেল তিনটে নাগাদ সময় তিনি পদত্যাগপত্র রাজ্যপালের কাছে জমা দেবেন। তাহলে কেন্দ্রের বিজেপি সরকার ভেঙে যেতে পারে। বিহারে দু হাজার পঁচিশেই ভোট, উপমুখ্যমন্ত্রী হতে পারেন তেজস্বী যাদব, এমনটাই খবর সূত্র মারফত পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে আগেই কিন্তু পল্টুবাবু পাল্টি মারবে। Sobuj banga news চ্যানেলটি আপনাদের সঙ্গে আমরা বেশ যাবতীয় কয়েকদিন আগে তুলে ধরেছিলাম। কয়েক মাস কাটতে না না কাটতেই পল্টুবাবু পাল্টি মারবে, এটাই ছিল স্বাভাবিকভাবে। তাই ছন্দবেশে হয়েছে কাল, এবার পল্টুবাবু যাবে এবার কোথায় সর্বকাল। তো এই এখন কাল দাঁড়িয়েছে রাজনৈতিক মহলে, সেটাই বিহারের মাটিতে দাঁড়িয়ে উষ্ণ বাতাস দিয়ে বিজেপিকে গুড বাই জানাবেন কি নীতিশ কুমার? নীতিশ কুমার পল্টুবাবু পাল্টি মারবেন কখন, আবার কখন বিজেপিতে যাবেন, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে এবার কেন্দ্রের বিজেপির কাছ থেকে সমর্থন তুলে নিলে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের একেবারে কতজন সাংসদ তারা যদি বেঁকে বসে থাকে তাহলে সরকারটা টলমল করতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর। ভোটের সময় ভোট আসে, নীতিশ কুমার এক সময় বলে আমি জোট তুলে নেব, আর সেটাই নিয়ে আবার বিজেপির সঙ্গে আতাত করবে, কিসের এত ইঙ্গিত হলো? তাই Sobuj banga news চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্ব দেখার পর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে সেটাই এখন নীতিশ কুমারের রাজভবন যাওয়ার মুহূর্তেই কিন্তু তোড়ঝোড় দেখতে পাচ্ছি আমরা সামাজিক মাধ্যমে বিভিন্ন খবর সংগ্রহ, আমরা সেই ফুটেজ দেখেই কিন্তু শনাক্ত করেছি, এমনটাই সূত্র মারফত খবর সম্ভবত। তবে নীতিশ কুমারের পদত্যাগ নিয়ে জল্পনা তুঙ্গে, বিহারের মাটিতে দাঁড়িয়ে বিজেপির বড় ধাক্কা।